হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে জন্মাষ্টমী। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর কার কার বাড়িতে জন্মাষ্টমী হয় তাও জানাবেন। আজকে সোমবার, সোমবার সকাল সকাল আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকে পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা সকলেই জানি আমাদের প্রভু শ্রীকৃষ্ণের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা কেউ বাড়িতে কিছু না কিছু বানিয়ে থাকি। আমি বানাবো আজকে তালের বড়া, তার সঙ্গে থাকবে মালপোয়া, লুচি, পায়েস, সুজি, আরও অনেক কিছু। তো দেখতে থাকুন, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে একটা তাল নিয়েছি, ওই যে কালকে যে তালটা পেয়েছিলাম সেই তালটা কালকে দেখিয়েছিলাম ব্লগে, সেটা ভালো করে খোসাটাকে ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে তালের পাল্পটাকে বের করে নেব। তারপর তালের বড়াটাকে আগে বানিয়ে নেব। আগে ঠাকুরের কাজগুলো করে নিলে মনটাকে শান্তি লাগে। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা। সকলকে ভগবান ভালো রাখুক। রাধে রাধে বন্ধুরা। তো দেখুন আমি এখানে তালটাকে ঘষে নিচ্ছি। একটা গ্রেডার নিয়েছি, আর এভাবে গ্রেডারের সাহায্যে ঘষে নিলে কী হয়, বড় করে আর আমাদেরকে ছাঁকাছাঁকির ঝামেলাটা করতে হয় না। এবার আমি একটু সামান্য পরিমাণ তালের পাল্প নিয়ে এখানে নিয়েছি ময়দা, সুজি, আর আছে চিনি, আর তালের যে পাল্পটা বের করে রেখেছি সেটা। একটুখানিও জল ব্যবহার করিনি। এবার একটু জল দিয়ে আর মেখে নেব। চাইলে আপনারা এখানে দুধ দিয়েও মাখতে পারেন, আমি জল দিয়েই মাখছি। তো ভালো করে এবার মেখে নেব। তারপর ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। এটা তালের বড়া বানাচ্ছি, তারপর বানাবো মালপোয়া, তারপর থাকবে লুচি, সুজি আর একটুখানি ক্ষীর, যেগুলো ভগবানের পছন্দ সেগুলোই। তো বাড়িতে রয়েছে ছোট্ট গোপাল, আর আমাদের ছোট্ট বাবি গোপালকে আজকে স্নান করাবে, সাজাবে, ওদেরই বেশি আনন্দ। তো এই যে আমি ব্যাটারটা মোটামুটি রেডি করে নিয়েছি। এই ধরনের থকথকে একটা ব্যাটার হবে, না বেশি গাঢ় হবে না বেশি পাতলা হবে। একটা কড়াইয়ে তেলও গরম করে নিয়েছি। এই কড়াইটাতে আমি শুধুমাত্র ঠাকুরেরই করে থাকি। এই কড়াইয়ে আমি কিন্তু আমাদের প্রত্যেক দিনের রান্না এটা করি না। কোনো নিরামিষ দিনের লুচি হোক বা এই যে মেয়ে ষোলো সোমবার করে, তখন এটাতে আমি কোনো কিছু বানাই না, শুধুমাত্র ঠাকুরের কোনো কিছু হলে তবেই বানাই। তো তালের বড়াগুলো ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। এভাবে তালের বড়াগুলো করবেন, চটজলদি হয়ে যায়। চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। আমার হাতের কাছে যা যা ছিল আমি শেষেই দিয়েছি, নারকেলটা আমার কাছে ছিল না। শুকনো নারকেলও দেওয়া যায়, আবার ফ্রেশ মানে কাঁচা নারকেলটাও দেওয়া যায়। তো ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নেবো। তারপর একটু একটু করে বানাবো। আগে ঠাকুরেরটা বানিয়ে নেবো, তারপর আমি বাড়িতে খাবার জন্য বানাবো। ঠাকুরের কাজটা হয়ে গেলে মনটা আগে শান্তি লাগে, চারিদিকে ছোঁয়াছুঁয়ির ব্যাপার থাকে, মনে হয় যে পবিত্র হয়ে পবিত্র কাপড়ে মাথায় স্নান টান করে আগে ঠাকুরেরটা করে ঠাকুর ঘরে দিয়ে আসি। যে কোনো কাজে আমি এটা আগে করে থাকি, আগে ঠাকুরেরটা করে নিই, তারপর আমি বাড়ির খাবার করি। একটু একটু করে বানিয়ে আগে ঠাকুরের কাছে সব কিছু দিয়ে আসবো। তারপর আমাদের যেগুলো খাবার, আজকে তো অষ্টমী, আজকে তো ভাত চলবে না, সবার হবে লুচি সবজি। তো এই যে ঠাকুরের মতো আমি করে নিয়েছি। এবার সুজিটাকে বানিয়ে নেব। আরও যতগুলো বড়া আছে সেগুলোকে ভেজে নেব। বিকেলে মেয়ে করবে শিব শিবের পুজো, যেহেতু আজ সোমবার, ও যেহেতু ষোলো সোমবার করে, তো মোটামুটি ও ছটার মতো আজকে নিয়ে হবে। তো বাবার জন্য কিছুটা রেখে দেবো বিকেলের জন্য, একবারে তুলে রেখে দেবো। একটুখানি সুজি রেখে দেবো আর তালের বড়া রেখে দেবো। যেহেতু বাড়িতে ভোগ হিসেবে বানানো হচ্ছে, তো বাবার জন্য একটুখানি নিবেদনের জন্য রেখে দেবো। মোটামুটি দু জায়গায় ভাগ করে আমি ঠাকুরেরটা রেখে দিয়েছি। তো এই যে হয়ে গেছে আমার তালের কিছুটা, আবার কিছুটা কড়াইয়ে আছে। এবার আমি সুজিটাকে বানিয়ে নেব। সুজিটা একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, ওই কড়াইটাতে তেলটাকে সরিয়ে ঘি দিয়ে দিয়েছিলাম, তারপর সুজিটা দিয়ে দিয়েছি। আবার সুজিটা ঠিক সাঁকরের মতোই বানাচ্ছি একটুখানি, পরে আমি আমার খাবার মতো বানাবো। একটুখানি বানিয়ে আর ঠাকুরকে ভোগটা নিবেদন করে দিলে কী হবে, ওই যে বললাম মনটাও শান্তি হবে, আর চারিদিকে ছোঁয়া লাড়া করলেও কোনো ব্যাপার থাকবে না। এই কাজটা আমি কিন্তু আগে করে থাকি, যার ফলে আমার কিন্তু পরে করে অসুবিধা হয় না।
মথুরাতে দেখুন পুষ্প বৃষ্টি করে। দেখ গানটা হবে কি সুন্দর।
তারপর সরাসরি গোপাল সোনার সেবা, সেবা নয় সরি স্নান, সিঙ্গার।
ইয়াদের এখানে পরব নাই তো, আমাদের এখানে দমা পরব।
তো এই যে ময়ূর পালক আনা হয়েছে, বাচ্চাগুলো তো জানছেন আজকে আর ওদেরই উৎসব বেশি, আনন্দ বেশি। ওরা বাজার গেলেই ঠাকুরের জন্য কিছু না কিছু নিয়ে আসে। ওদের নিজের পোশাক আশাক পরে আগে বা মানে ভগবানের জন্য কী আনবো ওরা সেটাই চিন্তা করে। যেহেতু ষোলো সোমবার, মেয়ে সকালে স্নান করে ডুব দিয়ে মন্দির যাবে, তার জন্য রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে বাবি, ওই বাবি এটা করতে খুব ভালোবাসে, কেউ যদি করে দেবে তো ও কান্না করবে, তাই জন্য ওকে সকাল সকাল ঘুম থেকে তোলা হয়েছে। আমি করব, আমার গোপাল ভাই, আমার গোপাল সোনা। ঠিক আছে বাবা, কান্নাকাটির কোনো ব্যাপার নেই, তুমি এই করো। আর এই যে নতুন জামা আনা হয়েছে, নতুন জামাটাকে পরানো হবে। তার আগে স্নান হয়ে গেছে, ঘি মধু চন্দন ইত্যাদি দিয়ে যেগুলো বাবা মানে প্রভুর লাগে আমাদের, সেগুলো দিয়ে স্নান হয়েছে। এবার নতুন জামাটাকে বাবি পরিয়ে দিচ্ছে। আর ওরা দু বোনেই কিন্তু গোপালের খুব ভক্ত। ওরা দু বোনে প্রত্যেক দিন বিকেলে শয়ন দেবে সন্ধে, তারপরে বিকেলে যে শীতলটা হয় সেটা ওরাই দেয়। খুবই ভক্ত, খুবই ভক্ত। আর এই নয় যে যে কোনো কাপড়ে করে, ওরা প্রত্যেক দিন বিকেলে ড্রেস চেঞ্জ করে, আবার যে ড্রেসটা পরে থাকে সেটা পাল্টে করে। আর এইটুকু মেয়ে সকাল সাতটার মধ্যে স্নান সেরে দেখুন কত সুন্দরভাবে ঠাকুরকে সাজাচ্ছে। এতটা হয়তো আমরাও পারবো না, বুদ্ধি আছে। আর ঠাকুরের একটা যে মন থেকে যে একটা ভক্তি, সেই হিসাবে ওরা করে। এরা ওরা কিন্তু ওরা খেলনা মনে করে না। আর আমরাও জানি যে ও পারবে। আমার মেয়ে বড় হয়ে গেছে কিন্তু এতটা বুদ্ধি নেই। মাথার মুকুটটাকেও দিয়ে দিচ্ছে। আর প্রত্যেক দিন ওরা বাজারে গেলেই কিছু না কিছু গোপালের জন্য সিঙ্গারের জিনিস নিয়ে আসে। যাই হোক, একটা ভক্তি রাখা ভালো। এই যে ফাইনাল লুক মোটামুটি হয়ে গেছে। এবার এটা আমি নিচে নামিয়ে করছিল, এবার ঠাকুরের সিংহাসনের উপরে তুলে দেবে। যেহেতু আমাদের ঠাকুর ঘরের উপরে অনেকটা স্ল্যাব রয়েছে, অনেকটা জায়গা রয়েছে বসার, তো ওখানে সিংহাসন, ছোট্ট সিংহাসনটা ওখানে উঠিয়ে দেবে।
কত সুন্দর লাগছে দেখুন আমাদের গোপাল সোনাকে। আর আমরা না জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো সবাই মিলে হাতাহাতি কাজগুলো বেশ ভালো হয়ে যায়। তবুও হয়তো কেউ ছোঁয়া নাড়া করতে পারবে, কেউ পাবে না, তখন কি হয় একজনের ঘাড়ে এসে কাজটা পড়ে যায়। এই যে আমার গোপাল সোনার মানে ফাইনাল লুকটা। তারপর এখানে মা প্রদীপ জ্বালিয়ে মায়ের যেটা নিত্যদিনের পুজো সেটা করে নিচ্ছে। এখনও কিন্তু আমরা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করিনি, এবার একে একে নিয়ে আসবো। তারপর তুলসীপত্র দিয়ে ভগবানকে সেবা দেওয়া হবে। আর ভগবানের সেবা দেওয়া হলে আমরা সেটা প্রসাদ পাবো। আমরা যদিও এটা নিত্যদিন করি না, নিত্যদিন মাই করে, মা যে পারে মানে যেরকম বাবা ভোগ দেয় ভগবানকে সেই ভোগটাই আমরা প্রত্যেকদিন সেবা হিসাবে পাই। তো আমরা অন্ন সেবা দিই না, মিথ্যা কথা বলে লাভ নেই, আমরা অন্ন সেবা কিন্তু দিই না। আমাদের লাড্ডু প্যাড়া শুকনো জিনিসেই আমরা কিন্তু সেবা দিয়ে থাকি। আজকে স্পেশালি জন্মাষ্টমীর জন্যই আমরা বিভিন্ন রকম বানিয়েছি, আর ভগবানের যেগুলো পছন্দ সেগুলোই বানানো হয়েছে। এই যে সুজির একটু সুজি বানানো হয়েছে, তার সঙ্গে তালের বড়া দেখলেন তো আমি তালের বড়া বানালাম, সবগুলো শেয়ার করতে পারিনি। তারপর লুচি বানিয়েছি, আগে ভগবানের জন্য করে নিয়েছি, তারপর আমাদের বাড়িটা করেছি। তো আগে এই প্রসাদটা আগে দিয়েছি, আর এই যে এখানে দিয়েছি লুচি, মালপোয়া আর ক্ষীর, যেগুলো যেগুলো ভগবানের পছন্দ, তালেরই মালপোয়া বানানো হয়েছে, সেগুলো সেগুলোই দিচ্ছি। ভগবান যদি সন্তুষ্ট হয় আমরাও সন্তুষ্ট। আর ঠাকুর তো আমাদের উপর সবসময় বিরাজমান, ঠাকুর তো সবসময় চায় প্রত্যেক ভক্তের মঙ্গল হোক, কিন্তু আমাদের মনের শান্তির জন্য ভগবানকে দেওয়া হয়। ভগবান তো নিজেই সব কিছু জানেন, সব কিছু উনি জগতের পিতা, ওনাকে আমরা খাবার দেওয়ার কে? ভগবানকে নিবেদন করলে মনটা শান্তি হয়, আমরা সেটা প্রসাদ হিসাবে পাই, এটাই মাত্র। তো ভগবানকে খাবার দেওয়ার আমরা কেউ নয়, উনি জগৎ পিতা।
চ চ চ চ চ বাইরে চ, বাইরে বাইরে চ চ চ
আর তারপরে একটা কুকুর এসেছে, আর এই কুকুরটা কি বলুন তো, এই রোজ আসে আমাদের বাড়িতে।
চ বাইরে চল, ওইদিকে সর,
আর ও জেনে গেছে কি এরা রুটি দেবে আমাকে, ওরা যে কোনো রুটি থাক রেখে দিই। আর যতক্ষণ না ওকে বাইরে নিয়ে যাওয়া হয় রুটিটা দেখিয়ে ও বেরোবে না। আর এসে আবার শুয়ে পড়ে। আর এমনি আমরা কুকুর ছুঁই না।
যা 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 যা
মেয়েকে দিয়ে বললাম যা রুটিটা বাইরে দিয়ে আয়, বাড়িতে খেলে বাড়িতে আবার রয়ে যাবে, তার জন্য ও নিয়ে নিয়ে যাচ্ছে। আর ওকে একটা রুটি দিয়ে দিয়েছি। আর এর এতটাই অভ্যাসটা খারাপ হয়ে গেছে, প্রত্যেক দিন এসে বাড়িতে পড়ে থাকবে, আর যতক্ষণ না রুটি দেবেন বা বিস্কুট দেবেন কিছুতেই কিন্তু বেরোবে না। যাই হোক, কিছু নষ্ট করে না কোনো দিনও, আর বাড়ির ভেতরেও ঢোকে না, উঠানের মধ্যে বসে থাকে।
যা যা।
তারপর ভগবানকে দেওয়ার পর আমাদের যে বাকি লুচিগুলো ছিল সেগুলো আর যেহেতু লুচিই খাবার, সেগুলো একে একে করে ভেজে নিচ্ছি। আর একটু যেহেতু সবাই লুচি খাবো সেহেতু একটু বেশি করেই বানাতে হবে। এখন তো এটা বানাই, তারপর রাত্রেবেলা দেখা যাবে কি হবে। আর যদি বেঁচে যায় তো রাত্রে আর খাবার করবো না, অন্য কিছু খেয়ে নেব। আর দুবেলা লুচি খেতে ভালোও লাগবে না।
বেশ আটা দিয়ে বানাচ্ছি, ময়দার লুচিটা আমার হজম হয় না, কর্তামশাইও খেতে চায় না। তো এটা আটার লুচি আমাদের তিনজনের বানিয়ে নিলাম, আমি, ছোটো মেয়ে আর আমার কর্তা। আর বড় মেয়ের তো আজকে উপোস, ও চারটার পর খাবে, ওকে ময়দার লুচি করে দিচ্ছি। ও তো আবার আটার লুচি খায় না, ও যে ওর জন্য ময়দার লুচি হবে। যে কড়াইয়ে তেল দিয়েছি, যে কড়াইয়ে আমি ওই জন্য আলাদা কড়াইয়ে করে করি, ও কড়াইগুলো যেহেতু ও যেহেতু উপোসের মতো আছে, আমরা তো মোটামুটি নুনটা সন্ধ্যের নুনটা আমরা খাই, তো ও তো নুন ছাড়া খাবে, তার জন্য ওর আলাদা কড়াই, আলাদা হাতা, আলাদা খুন্তি সব কিছুই। গ্যাসটাকে আবারও পরিষ্কার করে আর খাবারটা বানিয়ে দিচ্ছি। তো মোটামুটি ফুলকপি, তো ময়দাটা মোটামুটি ওকে করে দেবো, গরম গরম লুচি আর একটুখানি চা করে দেবো। তো বিকেলে ওটা বানাচ্ছি, বিকেলে যেহেতু ও খাবে, সকালেও খাবে না, একদম আরেকবার বাবার পুজো করে তারপর খায়। তো আমি বানিয়ে রেখে দিলাম, মোটামুটি চারটের মধ্যে, ও ছটা সাড়ে ছটার মধ্যে খাবে। কয়েকটা মাত্র করবো, যেহেতু আটার লুচি অনেকটাই করেছি, এতটা লাগবে না, শুধুমাত্র মেয়ের জন্যে কয়েকটা বানিয়ে দেবো। আর ও কিন্তু আটার লুচি কিছুতেই খাবে না, যখনই লুচি করি তখনই দু রকমের করতে হয়, আলাদা আমাদের আলাদা ওর। আর আমার আবার ময়দা হজম হয় না, ময়দাটা আমার খেতেও ভালো লাগে না, খেতে ভালো লাগলেও মানে সহ্য হয় না শরীরে, গলা জ্বালা করে, একটু চিমট টাইপের ভাব লাগে। আর যেহেতু বিকেল হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও বাচ্চাগুলো এসেছে, কেউ এসছে কেউ আসেনি, তো ওরা এলে একটু ভালোই লাগে, চারিদিকটা ফাঁকা লাগে। শনি রোববারটা একদম মানে ঘরটা পুরো কাঁদতে থাকে, ওরা এসেছে বলে একটু ভালোও লাগছে। হ্যাঁ, বৃষ্টির দিনে অনেকগুলো আসেনি, দু চারজন এসেছে, তো ওরা নিজের মতো করে মজা করে করে পড়াশোনা করছে, কেউ উপরে বসেছে, কেউ নিচে বসেছে, কেউ চৌকির উপরে আছে, একজন হয়তো নিচে আছে। আর এদিকে দেখুন মোটামুটি মেয়ের পুজো হয়ে গেছে, নিচে ভোলানাথ বাবার ভালো করে পুজো করে দিয়েছে। যেগুলো যেগুলো আমি বানিয়ে রেখে দিয়েছিলাম প্রসাদ, সেগুলো সবাইকে বিতরণ করেছি, কিছু কিছু আছে, আমি একটু পরে এসেছি উপরে, তার জন্য আমি পরেই ভিডিওটা করছি। তো সকলে বাবা শিবকে দর্শন করুন। তো আজকের ব্লগ আপাতত এই পর্যন্ত, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। সকলকে জানাই গুড বাই।